ইন্টারন্যাশনাল মার্কেটে তুফানের মহাতাণ্ডব চলছে। আমি তোমাদেরকে একটু আগেই একটা ভিডিওতে বললাম যে ইন্টারন্যাশনাল মার্কেটের কিরকম কি আপডেট, আমার কাছে টুকটুক করে কিছু কিন্তু খবর আসছে, তো সেগুলো কিন্তু আমি তোমাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করব। এখন এই ভিডিওতে আমি অনেকগুলো জায়গা নিয়ে কথা বলবো, যে জায়গাগুলোর কথা শুনতে পারলে তোমাদেরও ভালো লাগবে এবং যারা বাংলাদেশে এখন অবস্থান করছো তোমাদের মনে হবে যে ভাই একটা বাংলা সিনেমাও গোটা বিশ্ব এরকম করে দাপাতে পারে, এবং আমাদের প্রত্যেকজন বাঙালির কাছে এটা প্রচন্ড গর্বের একটা ব্যাপার। আমি প্রথমেই দুবাই নিয়ে আসি। বন্ধুরা, দুবাইয়ের মিডনাইট শো হাউসফুল যাচ্ছে তুফানের, ইনফ্যাক্ট গেছে। আমি তোমাদেরকে বলি, আলী আকবর আশা ভাইয়াকে অনেক ধন্যবাদ দেবো। তিনি লিখেছেন, বুর্জুমানে ভিআইপি হলে চলছে and first time Bengali cinema midnight show রাত্রি দুটো পঁয়ত্রিশ এ এম শাকিব খান। মানে আমরা বলতে পারি এটা আমাদের জন্য বিশাল বড় একটা গর্ব যে মিড নাইটে দুবাইতে শাকিব ভাইয়ার সিনেমা চলছে, একটা বাংলা সিনেমা চলছে বুর্জুমানের ভিআইপি হলে। এটা অনেক বড় একটা আনন্দের বিষয়, তাই না? এছাড়াও আলী আকবর আশা ভাইয়া কিন্তু আরো বেশ কিছু পোস্ট করেছে, আমি পরপর করে আসি। তিনি লিখছেন, দুবাইতে তো আগুন লাগাই দিল, ভক্সে হাউসফুল যাচ্ছে। এত পোস্ট দিয়ে বললাম দুবাইয়ের বাজারটা অনেক ভালো, ছাপ্পান্ন দিরহামের সিটে হাউসফুল, মানে যে টিকিটের প্রাইস দুবাইয়ের ছাপ্পান্ন দিরহাম, সেই পার্টিকুলার হলটা, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি ভক্স, ভক্সে কিন্তু হাউসফুল গেছে তুফান। মানে এটাও একটা বিরাট বড় রেসপন্স আমরা বলতে পারি। ছাপ্পান্ন দিরহাম, এটা এক্স্যাক্টলি বাংলাদেশি টাকায় কত টাকা হয় তোমরা একটু গুগলে সার্চ করে আমাকে জানিও প্লিজ। তবে আমার মনে হয় যথেষ্ট বড় একটা অ্যামাউন্ট। এরপরে যদি আমরা চলে আসি পরবর্তীতে, এটা আমি বাংলাদেশ নিয়ে কথা বলছি, বলছি গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার নিয়ে। আমি একটু আগে একটি পোস্ট দেখলাম এবং সেখানে লেখা ছিল, আমাদের দেখা তুফান সিলেটের মধ্যে সারা জীবনের রেকর্ড ব্রেক সেল করেছে। আজকে আছে তিনটে শো, সবকটা হাউসফুল। এর আগে এরকম সেল সিলেটে হয়নি কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে তিন তিনটে শো আছে, তিন তিনটে শোই যাচ্ছে হাউসফুল। এইবারে আমরা যদি চলে আসি বন্ধুরা, দেখো উড়াধুরা ইন ইউএসএ, এই যে Friday evening shows across four cities. বন্ধুরা ইউএসএ এর ফোর সিটিজে প্রচন্ড ভালো রেসপন্স এবং টিকিট সোল্ড আউট যাচ্ছে। আমি তোমাদেরকে একটি ছবি অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করছি, দেখো তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি San Francisco, Queens N Y, Dallas আর হচ্ছে হিক স্লিভ এনওয়াই। আমি আমার দাঁত ভেঙে গেছে পড়তে, স্বাভাবিকভাবে আমি আমি এই জায়গাগুলোর সঙ্গে পরিচিত নই, বাট এটা আমি বুঝতে পারছি যে ইউএস এর চারটে সিটি এবং প্রচন্ড ভালো তুফান চলছে সে সেই জায়গাগুলোতে সোল্ড আউট যাচ্ছে। আচ্ছা, এরপরে যদি আমরা আসি, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আহ এই ছবিটা দেখো, তোমাদেরকে জাস্ট দেখাই। একটু আগে এই ছবির প্রযোজক শাহরিয়ার শাকিল তিনি পোস্ট করেছেন যে বাংলাদেশে আজকে কি পরিস্থিতি। তিনি পার্টিকুলার একটি মাল্টিপ্লেক্সে আছেন, আমরা বুঝতেই পারছি, মনে হচ্ছে এটা স্টার সিনেপ্লেক্সের কোনো একটি শাখা। দেখো সেখানে প্রযোজক এবং পরিচালক দাঁড়িয়ে আছেন, ফুল শোটা হাউসফুল যাচ্ছে, একটা সিট পর্যন্ত ফাঁকা নেই। এই হচ্ছে আজকের সিনারিও।
ইন্টারন্যাশনাল মার্কেট তো আমার কাছে সবটাই, কেননা আমি ইন্ডিয়া থেকে বসে ভিডিওটা তৈরি করছি, বাংলাদেশও আমার কাছে ইন্টারন্যাশনালি। তবুও যেহেতু এটা বাংলাদেশের সিনেমা, তাই আমি ম্যাক্সিমামটাই চেষ্টা করলাম অন্যান্য কান্ট্রিগুলো নিয়ে আলোচনা করার। কি মনে হচ্ছে তোমাদের, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা অন্যান্য দেশ থেকে, কেউ দুবাই, কেউ কাতার, কেউ বাহরাইন, কেউ ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, এরকম যদি কেউ থেকে থাকো যারা আমার ভিডিও দেখছো, তোমরা ঠিক করেছো তুফান দেখতে যাবে বা দেখে ফেলেছো, কিরকম রেসপন্স ছিল বা তোমরা কতটা এক্সাইটেড সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তাহলে এখনের জন্য টাটা।